গুড মর্নিং বন্ধুরা, বিউটির ঘরকন্যা চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা গাছ দিয়ে আজকে আমার দিনটা শুরু করলাম। এই বেলফুলের গাছটা অনেক দিন থেকেই পরিচর্যা করছি, এখনও কেন ফুল আসছে না কে জানে। নতুন গাছ বলে মনে হয়, বাচ্চা গাছ। আর এই অপরাজিতাটা আবার বসিয়েছি, থোকা অপরাজিতাটা দেখেছো, এরকম লাঠি দিয়ে করে দিয়েছি। আমি করিনি, শঙ্করই করে দিয়েছে। এবার এখানেও ফুল আসেনি। আর এই দেখো, এই কাঁচা লঙ্কা গাছটা আমি বসিয়েছি, কত তরতাজা হয়েছে আর বড় হয়ে গেছে, জানি না কবে ফল দেবে। আর বাড়িতে পুঁই শাক খাওয়ার জন্য এনেছিল, শেকড় সমেত একটু পুঁই শাক ছিল, কেটে আর বসিয়ে দিয়েছি। সেই পুঁই শাকটা বেয়ে বেয়ে দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো, দেখছো এভাবে হয়েছে। আর এখানে একটা জবা গাছ ছিল, হলুদ জবা, হনুমান এসছে তার দফা রফা করে দিয়েছে। এটা একটা বাহারি গাছ, আর এটা একটা জবা গাছ, আর এটাও একটা বাহারি গাছ। এটা পুরো মরে যাচ্ছিল, দেখো বৃষ্টির জল পেয়ে পুরো তরতাজা হয়ে গেছে। আর এটা হলো আমার তুলসী গাছ। আর এখানে হচ্ছে তিরুপতি, মানে নারায়ণ ঠাকুর বসানো। এই হলো। আর সব ঘরদোর পুরো টিপটপ করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই যে মা জননী জন্মভূমিষ্ঠ আমার, চোখে চশমা এঁটে পড়তে বসে গেছে। এই যে দেখি মুখটা দেখা একটু, দর্শকদের দেখা তোকে কেমন লাগছে। আচ্ছা একটু দেখা, থোবড়াটা দেখা, ঢং করিস না তো। ওই দেখুন, ও এখন পড়তে বসে গেছে, পড়াশোনা করুক। আর এখানে ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। কাজের মাসি সকালবেলা এসে বাসন মেজে দিয়ে গেছে, মোচাটা করব বললে মোচাটা ছাড়িয়ে দিয়ে গেছে। আর এই তো, আর শঙ্কর সকালবেলা অফিস বেরিয়ে গেছে। দেখো মৌরি মিছরির জল ভিজানো খেতে ভুলে গেছে, এক্ষুনি ফোন করলাম, বলছে আমি মেয়েকে আনতে এসে খাবো। জগে জল নেই, জল ভরতে হবে। আর এদিকে রান্নাঘরের কাজকর্ম বলতে ফ্রিজে ভাত আছে, মাংস আছে, ওটাই খাইয়ে মেয়েকে পাঠিয়ে দেব। আর দুপুরবেলা লাঞ্চের জন্য এখানে ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মোচাটা প্রেশারে সিটি মারতে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি, দেখো সয় স্লিপ খাচ্ছি, বসিয়ে দিয়েছি। জলগুলো ভরবো। আর এটা এখানে বের করে নিয়েছি শসা, রেড চিলি সস, এটা হচ্ছে চিজ, মানে বুঝতেই পারছেন মেয়োনিজ। ওকে বানিয়ে দেবো স্যান্ডউইচ, ঠিক আছে, ডিমও দেবো স্লাইস করে কেটে, ওকে বানিয়ে দেবো স্যান্ডউইচ, ও স্কুলে নিয়ে যাবে। আর আমি তাড়াতাড়ি একটু আয়োজন করছি, কারণ আজকে মেয়ের স্কুলে ছুটি পড়ে যাবে, আজকেই লাস্ট। আর ওদের টিচার্স ডের সময় পরীক্ষা হচ্ছিলো, ওই জন্য টিচার্স ডে ক্যান্সেল হয়ে গেছিলো। আজকে একটু টিচার্স ডে সেলিব্রেট হবে, আড্ডা ইয়ার কি। আজকে আর স্কুলে পড়াশোনা হবে না। আর আমার স্কুলের মাইনেটাও দেওয়া হয়নি, কারণ মাইনের ডেট পেরিয়ে গেছে আর প্রচণ্ড ভিড় হয়েছিল। আর আমি প্রত্যেক বছর মাইনের ডেটের পরেই, মানে প্রত্যেক বছর না, প্রত্যেকবারই মাইনের ডেটের পার হয়ে গেলে তারপর মাইনে দিই, কারণ অত ভিড়ে লাইন দিয়ে অসম্ভব, আমার ভালো লাগে না। ওই জন্য সবাই দিয়ে দিয়েছে, আর কেউ দেওয়ার নেই। আজকে স্কুল বন্ধ হওয়ার লাস্ট দিন, আর আমি আজকে স্কুলে যাব। আর আজকে ওদের চারটের সময় ছুটি, আমি একটু আগে যাব, মাইনা দেবো।
ঠিক আছে, চলো আমার মুখটা পরে দেখাচ্ছি। আর কি বলে, আমি একটু ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ঘড়ির কাঁটা যে তরতর করে যে এগোচ্ছে, আমার জন্য কে বসে থাকবে দেখুন, পৌনে নটা ক্রস করে গেছে। আর এই ঘরটাও দেখুন পরিষ্কার করে নিয়েছি, অনেক ভিজে গামছাগুলো রাখা। আর ওইখানে মানি প্ল্যান্টটা হচ্ছে দেখুন, এত সুন্দর হচ্ছে ঝাঁকড়া হয়ে মানি প্ল্যান্টটা। আর এগুলো সব বাহারি গাছ, এগুলো নাম ঠিক আমি বলতে পারবো না। এটা একটা মধ্যিখানে একটা একটু বনসাই টাইপের, ঠিক আছে চলুন।
এই দেখো আমার মেয়ে এখানে পড়াশোনা করছে, মানে সোফায় বসে পড়ছিল, তারপর আবার নিচে বসে পড়ছে। ওর মতো পড়ুক, চলো আমি আমার কাজগুলো করে নিই। আর ঘরটা দেখো কি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। সকাল সকাল এরকম সব কাজ হয়ে গেলে কি ভালো লাগে বলো? আমার মতো কে কে একমত আমাকে জানিও।
আমি যখন স্যান্ডউইচ বানাই বা স্যালাড বানাই, এতে হচ্ছে পেঁয়াজ সমেত পেঁয়াজ, টমেটো, গাজর, শসা এতেই কাটি। এত পাতলা পাতলা কাটা হয়, বেশ মুখের সাথে মেল্ট হয়ে যায়। আমার আবার স্যালাড একটু মোটা মোটা কাটা পছন্দ লাগে, আর শঙ্করের স্যালাড একদম পাতলা পাতলা কাটা পছন্দ হবে, ওই জন্য ওর জন্য আমাকে এতেই কাটতে হয়। যেহেতু মেয়ে আজকে স্যান্ডউইচ নেবে, ওই জন্য পেঁয়াজ আর শসাটা এতে কাটবো। কেটে এটাকে আবার স্কচ ব্রাইট দিয়ে একটুখানি মেজে জায়গা মতো তুলে রেখে দেবো। এই যে দেখছো জায়গাটা, এই বোতলটা, এই বোতলটার এখানে এইটা রাখা থাকে, ঠিক আছে। এটা অ্যাডজাস্ট করা যায়, কমানো বাড়ানো, ঠিক আছে। যত্ন করে রেখে দিয়েছি, আদর করে দিলাম। এই ছোলা ভিজিয়েছি, মোচায় ছোলা দিয়ে করব। আমি এই চুড়িদারটা পরেছি, আমি স্কুল অবধি যাব না, স্টেশন অবধি গিয়ে মেয়েকে মেয়েকে স্টেশনে গিয়ে ট্রেনে তুলে দিয়ে আসবো।
আমি একা চলে যাবো।
একটা কাকিমার সাথে চলে যাবে, আমি বিকেলবেলা আনতে যাব। কালকে রাত্রিরের ভাত আর মাংস ছিল, ওই খাইয়ে পাঠিয়েছি। বাসি বুসে খেয়ে যদি অম্বল হয় তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়, আমি বলে দিলাম। তাহলে মাংসটাই কাটবো।
আমি কেমন লাগছে চশমা পরে?
চার চোখনি ওখানে শঙ্কর দাঁড়িয়ে আছে, চলো আমরা উঠে যাই।
লাইটিং লাগিয়ে দিয়েছে, ওটা এই লাইটিং লাগিয়ে উঠছি।
দাঁড়া, আরও লাইটিং লাগাবে, এটাই কি শেষ লাইটিং নাকি?
না না,
আমাকে বসতে দে। চলো, হ্যাঁ উঠেছি, যাই। এই চার চোখো, চল। হ্যাঁ রাস্তায় যা ভিড় যা ভিড়। আজকে আমি মেয়েকে আনতে যাবো স্কুলে,
বেশি ভালো লাগছে।
ছবি তুলি।
এত ভিড়, শ শ করে গাড়ি যাচ্ছে।
রাস্তায় এত জ্যাম, ওই জন্য আমরা পাড়ার ভেতরের রাস্তাটায় ঢুকেছি। দেখো এখানে এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল, এখানেও তিরুপতির আদলেই প্যান্ডেলটা হচ্ছে শ্রীভূমির মতো, খুব সুন্দর। আর এইখানে এই যে বাড়িটা দেখালাম শ্রীগিন, এটা আমার বড় পিসির বাড়ি জানো তো, একান্নবর্তী পরিবার, এরাও দত্ত। আর এই রুমটা হচ্ছে আমার পিসি, মানে এখান দিয়ে ঢুকতে হয়। চলো এখান দিয়ে যাই, এখান দিয়ে গেলে না স্টেশন শর্টকাট পড়ে। ওই দেখো বলতে বলতে আমরা বজবজ স্টেশনে চলে এসেছি। চলো যাই, মেয়েকে ট্রেনে তুলে দিই, তুলে দিয়ে তারপরে আমি আবার ফিরবো, ফিরে রান্না বান্না করে মেয়েকে তাড়াতাড়ি আনতে যেতে হবে। আজকে স্কুলে মেয়ের মাইনে দেবো, তাই জন্যে। এই দেখো মেয়ের ফ্রেন্ড একটা বসে আছে, এবার দুজনে দুষ্টুমি বদমাইশি এইসব হচ্ছে, বকর বকর হচ্ছে। ওই দেখো ওই দেখো শুরু হয়ে গেল পেতনিগিরি।
এসে গেছি, এখনও ভাত বসাইনি, ভাত বসাবো, ডিমের তরকারিটা বসিয়ে দিয়ে তারপর ভাতটা বসাবো, ঠিক আছে। মেয়েকে রান্না, এই মেয়েকে রান্না বলছি, মেয়েকে আনতে যাব, তার জন্য এরম হুটো পাটি অনেক কিছু হবে। দেখো না, মোচা হবে, পটল ভাজা হবে, ডিমের তরকারি হবে, ভাত হবে। এখন আমি স্নান করে পুজো করতে পারিনি, এগুলো বসিয়ে দিয়ে স্নান করে পুজো করে একেবারে ভাত খেয়ে নেব, তাই না? কারণ খেয়ে উঠেই আমি সন্তদন্ত হয়ে দৌড়ে দৌড়ে যেতে পারি না কোথাও। অন্তত খাওয়া দাওয়ার আধ ঘন্টা আমাকে একটু বসতে হবে। খেয়ে উঠেই জামা কাপড় পরে না পারি না, খুব কষ্ট হয়। গেছি আগে, ওই জন্যই বলতে পারলাম কষ্ট হয়। ঠিক আছে চলো ঝমাঝম করে কেটে নিই, পেঁয়াজ বেটে নিয়েছি, টমেটো দেখো চপার বোর্ড রয়েছে, হুটোপাটির চাটা চোটে এখানেই কেটে নিয়েছি। পরিষ্কারই জায়গা, নোংরা না। ঠিক আছে হ্যাঁ চলুন রান্নাটা করি। দেখো এখানে মোচাটা প্রস্তুতি করেছি, আর এখানে সবে মাত্র ভাত বসালাম, এখনও ফোটেনি জল। ঠিক আছে, মোচাতে নারকলের দুধ দিলে ফাটাফাটি লাগে, কিন্তু ঘরে আমার নারকল শেষ হয়ে গেছে। পুজোর সময় যদি কিছু খাবার দাবার বানাই লাগবে, আমাকে নারকল একটা কিনে রাখতে হবে। কিন্তু তার বিকল্প ব্যবস্থা করছি, বাটিতে গরম জল করছি, আর ফ্রিজে আমুল দুধ আছে, তিন চার চামচ আমুল দুধ গুলে নেব, তাতেও টেস্ট হয়। এভাবে মোচা করে দেখবেন, ওই যে আলু ভাজার পর মোচা দেওয়া, মোচা কষার পর তারপর যে আমরা জলটা দিই না, এই দেখুন ফ্রিজে রেখে রাখলে ভালো থাকে, ইউটিউবে দেখেছি। এবার যেটা বলছিলাম, এ দেখো এ প্যাক প্যাক করছে, হয়ে গেছে। এই গ কী বলে, হ্যাঁ নারকোল ওই যে যে কষানোর পর মোচায় যে জল দেয় না, ওই জলের বদলে যদি নারকোলের দুধ দিতে পারেন খুব সুন্দর টেস্ট হয়। আর যদি নারকোলের দুধ না থাকে তাহলে এরম আমুল দুধ গুলে দিতে পারেন, বা যে লিকুইড মাদার ডেয়ারি দুধ আমরা কিনে আনি বোতলে বা প্যাকেটে, সেটা দিতে পারেন, দ্বিগুণ দ্বিগুণ টেস্ট হয়। করে একবার দেখবেন, ঠিক আছে। অনেকটা গরম হয়ে গেছে ও।
চলো গুলে নিই। এই দেখো মোচাটা দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম, আলু ভাজার জন্য হলুদ দিয়েছিলাম, নুন দিলাম, লঙ্কার গুঁড়ো এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম চিনি। অনেক যারা চিনি কম খাবেন কম দেবেন, আমাদের বাড়িতে একটু হালকা মিষ্টি মিষ্টি হয় ওই জন্য দিলাম চিনি, কারণ আমুল দুধটা দেবো তো আমুল দুধের মধ্যে মিষ্টি ভাব আছে, ওই জন্য আপনারা চাইলে আমুল দুধ দিয়ে করলে যে যেমন মোট কথা চিনিটা খায়, চিনি নুনটা যে যার এ অনুযায়ী, ঝাল প্রসেসিংটা বলে দিচ্ছি। এই জিনিসটা তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, নিরামিষই রান্নায় একটু মিষ্টিই ভালো লাগে, আর আমিষ রান্নায় ঝাল ভালো লাগে। এটা ভালো করে কষাই। হ্যাঁ, এই আমুলিয়া দুধটা এত ভালো, দেখুন দেওয়ার সাথে সাথে নাড়তে কত দেরি হলো, দিলাম প্যাকেটটায় গার্ডার মত আটকালাম, আবার রেখে আসলাম, একটা দানা নেই, দেখছেন দানা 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 একটাও নেই, কি সুন্দর মিশে যায়। আমার খুব ভালো লাগে আমুলিয়াটা, আর রঙটাও দুর্দান্ত আসে চায়ের। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। এইখানটা বলছিলাম নারকোলের দুধ দিতে, দুর্দান্ত হয়, এটাতেও টেস্ট হবে, কিন্তু নারকোলের দুধে জানেনই তো চিংড়ি মাছের মালাই ফালাই মালাইকারি টারি করি আমরা, কত টেস্টি হয় সেরকম। চলো এটা হতে থাকে, যখন শুকনো শুকনো হয়ে যাবে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গুড আফটারনুন। রান্নার ফাঁকে গিয়েই টুক করে স্নানটা সেরে চলে এসেছি। আর ওপরে আমার ঠাকুরের বাসন থাকে ধোয়া ধুইর, এখন ঠাকুরটা পুজো দিয়ে নিই, ঠিক আছে। মোচার তরকারি হয়ে গেছে, লাইটটা জ্বালাই। মোচার তরকারি রান্না হয়ে গেছে। এত ঘোলা লাগছে কেন, দাও তো ক্যামেরা একটু মুছি। হ্যাঁ ঠিক আছে। এ মোচার তরকারি রান্না হয়ে গেছে, শুধু পটল ভাজা করব। ভাত তো পায়ে পুজো দিতে দিতে হয়ে যাবে, উবুর দিয়ে দেবো। এই এখন ঘড়ির কাঁটা সাড়ে বারোটা, তোমরা উল্টো দেখছো, এদিক ফিরে দেখাচ্ছি তো ওই জন্য। এই যে এখানে ফুল রেখে গেছে শঙ্কর, দেখো এখানে গাঁদা ফুল, আর এখানে জবা ফুল, জবা আছে, টগর আছে, নীল ফুল আছে। পুজো করবো। হ্যাঁ চলো পুজোটা সেরে নিয়ে তারপর তোমাদের পুজোটাও দেখাচ্ছি। ঘড়ির কাঁটা দেড়টা, এবার খেতে বসবো। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে। কি দেবো? হ্যাঁ নিভিয়ে দাও, টেবিলে বসবো তো। ব্লুটুথটা অন করো। দেখো এখানে আছে ভাত, প্রচণ্ড গরম ভাতটা একটু আগে নামালাম তো। আর এখানে করেছি পটল ভাজা, এখানে আছে ডাল, এটা আজকে করিনি, এটা কালকের ডাল গরম করেছি।
এটা হলো মোচার ঘন্ট, আর এটা ডিম আলু কষা। এই হলো রান্না বান্না। চলো গপাগপ করে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমাদের বলেছিলাম না মেয়েকে স্কুলে আজকে আনতে যাব আমি। এই যে আমি স্কুলে যাচ্ছি মেয়েকে আনতে, অটো করে যাব। এই প্লাস্টার মোড়ের মানে আমাদের বাড়ির এখান থেকে অটো করে যাব, ঠিক আছে। দেখো আমি এখানে নিউ আলিপুরে নেমে গেছি, আর এটা হচ্ছে সুরুচি সংঘের পাশ দিয়ে রাস্তা। এত ব্যারিকেড করেছে না, নো এন্ট্রি করেছে, এদিক দিয়ে যেতে পারবে না, ওদিক দিয়ে গলতে পারবে না। আর এই যে বাড়িটা দেখেছি এটা হচ্ছে ফিল্ম স্টার সাবিত্রী চট্টোপাধ্যায়ের বাড়ি, জানো তো। এই দিকে হচ্ছে গেট, ওইদিকেও একটা বড় গেট আছে, এদিকে পুচকি একটা গেট আছে। এখানে এলাকায় অনেক সেলিব্রিটির বাড়ি আছে জানো তো। এই মুহূর্তে আমার নামও পড়ছে না, আর যেটা নাম মনে পড়ছে তার বাড়ি চিনতে পারছি না, যার বাড়ি চিনতে পারছি সেই সেলিব্রিটির নাম মনে পড়ছে না, কিন্তু এটা মনে পড়েছে। এই দেখো এটা গেট, সাবিত্রী চট্ট চট্টোপাধ্যায়ের বাড়ি। আর এদিকে আশেপাশে অনেক সেলিব্রিটির বাড়ি আছে, ভুল এই মুহূর্তে মনে পড়ছে না, কখনো মনে পড়লে বলবো। এই রে কটা কাঁদছে, আমি
আমি তো ভাবলাম দুঃখে তোরা স্কুল থেকে বেরোবি না। দেখ বৃষ্টি হচ্ছে না বলে অনেকে জল বাড়িনি। এই দেখো, এই
এই দেখুন তাড়াতাড়ি খা, দেখুন এটা সাবড়ে দিয়েছে, পুরো ফিনিশ, খাতাম, টাটা বাই বাই। এবার কি করেছে রে ক্যামেরায়?
মিনি আইসক্রিম বানিয়ে বানিয়ে খাচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখি।
এই একটা আইসক্রিম, এই একটা আইসক্রিম,
আমার একটা আমি রেখে রেখে খাই, ও তাড়াতাড়ি খেয়ে নেয়, তারপর আমারটা।
তুই চেটে চেটে খাস।
আমরা বাড়ি চলে এসেছি। আমার মেয়ে এখন আনন্দে আত্মহারা। এখানে দেখো আমাদের সব লাইটিং জ্বালিয়ে দিয়েছে। এই যে চলে এসো, সব লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে অমিত দাদের বাড়ি, প্রায় মোস্ট কমপ্লিট। ঠিক আছে, একটুখানি রেস্ট নেব। সকালবেলা মোচার তরকারি করেছিলাম না, মোচাটা আছে, ওটা দিয়ে শঙ্কর রুটি খাবে। ডিমের তরকারি আছে, ওটা দিয়ে আমি ভাত খাবো। মেয়ের জন্য শুধু একটুখানি আলু ভাজা করলেই হয়ে যাবে। আলু ভাজা খেতে ভালোবাসে, পরোটা দিয়ে খাবে যদিও, শুধু আলু ভাজা ভাত খাওয়াবো না মেয়েকে। খেয়ে দিয়ে এসছে, ও আদর খায় কিনা দেখুন। আমি কিছু খাইনি ওদের সাথে, ঠিক আছে, বাচ্চাগুলোই খেয়েছে। যদি বলে মা খাবো, তাহলে দুটো পরোটা আর আলু ভাজা করে দেবো। একটু পরে করবো, এই সাড়ে আটটা নাগাদ বানাবো। ঘুমিয়ে পড়েছিলাম, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, ভাববে মনে হয় জল টল খেয়ে আছি, খেয়ে কথা বলছি, তাই না? একদমই না, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ফোনে নেট ছিল না। মেয়ে গান শুনছিল, মেয়ে স্কুলে গেছিলাম, মেয়ে ফোন নিল, ছবি তুললো, রিলস করলো, সব বন্ধুরা মিলে। আমার নেট শেষ হয়ে গেছিলো। গেম খেলতে খেলতে কখন ঘুমিয়ে পড়েছি ঠিক নেই। এখন শঙ্কর বাড়ি এলো, ওকে রুটি আর তরকারি দিলাম, ও খাচ্ছে। ও হাই উঠছে তোমাদের সাথে কথা বলতে বলছি। সকাল আর রাত্রিবেলা কিছু রান্না করিনি জানো তো, মোচার তরকারি ছিল, ডিমের তরকারি ছিল, ওই দিয়ে হয়ে গেছে। মেয়ে তো ভাত খেলো না, মেয়েকে আসার সময় দেখলে না খাইয়ে নিয়ে আসলাম। আমার মেয়ে সন্ধেবেলা একটু কিছু খেলে আর রাত্রিরে ডিনার করতে চায় না। ছোটো মানুষ কত আর খাবে। আমি যেহেতু কিছু খাইনি ওদের সাথে, আমি একটুখানি ভাত খেয়েছি। আর কি বলে, আর ওই মোচার তরকারি দিয়ে রুটি দিয়েছি, বাড়িতে সুজি ছিল। যাই হোক চলো, আমার বক বক এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা নতুন ব্লগ তো ব্লগ দেওয়ার চেষ্টা করবো তাড়াতাড়ি। ততক্ষণের জন্য good night, bye bye, tata. কী আবল তাবল বকছি মনে নেই, কালকে এডিট করার সময় বুঝতে পারবো। ঘড়ির কাঁটা বারোটা দশ। আসলে সারাদিন ধকল গেছে না, টায়ার্ডনেস, তার জন্য এত চোখ জুড়ে আসছে। আর দেখো এখানে একটা কোথা থেকে আপদ ফুসকুড়ি হয়েছে, এখানের আপদটা সেরে গেছে, এখানের আপদটা রয়েছে, তবু ভালো। অনেকে এটা তিল ভাববে, এই আপদটা গেছে, বাঁচা গেছে। দেখো, ও পুজোর সময় হবেই আমার। চলো হ্যাঁ, good night, tata, I love you all, tata.